এক রাজা একদিন দেখতে চাইলেন তার রাজ্যবাসীদের ঘরে কার হুকুম চলে, স্বামীর হুকুম নাকি স্ত্রীর হুকুম। তিনি রাজ্য ঘোষণা করলেন, যার ঘরে বউয়ের কথা মানা হয় সে রাজপ্রাসাদে এসে একটি করে আপেল নিয়ে যাবে, আর যার ঘরে স্বামীর কথা চলে সে একটা ঘোড়া পাবে। পরের দিন সমস্ত রাজ্যবাসী হাজির, সবাই একটা করে আপেল নিয়ে ঘরে চলে গেল। রাজা ভাবলেন সন্ধে হয়ে গেল, এখনো কি এমন কেউ আছে যার ঘরে স্বামীর কথা চলে? এমন সময় একজন লম্বা চওড়া স্বাস্থ্য ইয়া বড় গোঁফ, সে এসে বলল, আমার ঘরে আমার কথাই চলে। রাজা বেজায় খুশি হলেন। তিনি বললেন, যাও, আমার ঘোড়াশাল থেকে সব থেকে ভালো ওই কালো ঘোড়াটা, সেটা তোমাকে দিয়ে দিলাম। লোকটা ঘোড়া নিয়ে চলে গেল। রাজা খুশি মনে বললেন, যাক, অন্তত পক্ষে একজন তো পাওয়া গেল। কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল সেই লোকটা ঘোড়া নিয়ে ফিরে এলো এবং বলল, রাজামশাই, আমাকে ঘোড়াটা পাল্টে দিন। আমার বউ বলল যে কালো রং অশুভ, সাদা শান্তির প্রতীক, তাই সাদা ঘোড়া দিন। রাজা রেগে গেলেন, তুই ঘোড়া রেখে একটা আপেল নিয়ে এখনই আমার সামনে থেকে বিদায় হ। রাতের বেলা মন্ত্রী এলো, বলল, রাজামশাই, সবাই তো আপেল নিল, আপেলের বদলে আপনি যদি অন্তত 5 কেজি করে চাল দিতেন তাহলে আপনার প্রজাদের কিছু সাশ্রয় হতো। রাজা বললেন, আমিও সেটাই ভেবেছিলাম, কিন্তু বড় রানী বলল আপেলই ভালো হবে। তখন মন্ত্রী মজা করে বলল, রাজামশাই, আপনাকেও কি একটা আপেল কেটে দেব? রাজা লজ্জিত হয়ে বললেন, সে কথা থাক, আগে বলো তুমি রাজসভায় এই মতামত না দিয়ে এই রাতের বেলায় এই মতামত কেন দিতে এসেছ? মন্ত্রীর লাজুক উত্তর, আগামীকাল সকালেই বলতাম, কিন্তু আমার বউ বলল এখনই যাও আর রাজামশাইকে বুদ্ধিটা এখনই দিয়ে এসো, যাতে করে পরের বার চাল দেওয়ার ঘোষণা দেন উনি। রাজা স্বস্তির হাসি হেসে বললেন, আপেলটা তুমি নিয়ে যাবে নাকি আমি ঘরে পাঠিয়ে দেব?